আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে মরিয়ম শাড়ি ঘরে একেবারে আপডেট পূজার জন্য নতুন কালেকশন নিয়ে আসলাম। একেবারে ইন্ডিয়ান পিওর কাতান শাড়ি নিয়ে আসলাম পূজা উপলক্ষে আপডেট কালেকশন।
খুবই সুন্দর প্রত্যেকের জন্য নিয়ে এসে পড়ছি আমরা একদম।
প্রত্যেকটা শাড়ি সুন্দর। আগামীকাল রবিবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, একেবারে পূজার নতুন নতুন কালেকশন শাড়ি, মানে কালেকশন কাতান শাড়ি নিয়ে আসলাম আপডেট।
ও কত সুন্দর, খুবই সফট, একবারে তুলতুলে নরম এগুলা।
আর শাড়িগুলো কিন্তু একেবারে সফট, অনেক সুন্দর, মাল্টিমিনা কাজ করা আছে, কপার জরি দিয়ে কাজ করা আছে। দেখেন আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, এক্সট্রা করে আপনাদের কোনো তারসেল লাগাতে হবে না। অনেক সুন্দর আঁচলের মানে জরির কাজ দেন, কত সুন্দর জরি, একে পিটানো জরি দেখেন সুন্দর। ধরো দেখেন পুরো শাড়ি দেখেন মেরুন কালার, অনেক সুন্দর শাড়ি, অল বডি কাজ করা, ব্লাউজ পিস সহ। মাত্র প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2000 টাকা করে। দেখেন এই শাড়ি কিন্তু মিনিমাম 5000 6000 টাকা দাম শাড়ি।
ব্লাউজ আছে এগুলো, কিন্তু ব্লাউজ আছে প্রত্যেকটা শাড়ির সাথে, যে ব্লাউজ আছে
আর যে ব্লাউজ কিন্তু আলাদা করা আছে ব্লাউজে দেখেন, এগুলো কিন্তু 5000 6000 টাকা দামের কাতান শাড়ি আমরা কিন্তু দিচ্ছি মাত্র 2000 টাকা করে।
অনেক বড়। 2000 টাকা। ও কত সুন্দর কালার,
তো আগামীকাল রবিবার আপনারা পছন্দ হলে আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, আর যদি আপনারা দোকানে আসতে চান দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া আছে ক্যাপশনে। আর যদি না চিনেন আমি বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের মরিয়ম শাড়িঘর 22 নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের দোকানের নাম ঠিকানা দেওয়া আছে, অবশ্যই দেখে আপনারা চলে আসবেন।
খুবই সফট এগুলো কিন্তু অনেক সফট।
আগামীকাল রবিবার সকাল সকাল চলে আসবেন।
এই যে দেখাই দিই, এই যে দেখেন এক মুঠা হিসাব করবো, একদম সফট।
এই শাড়িটা কয় হাত দিয়ে
দেখেন এই শাড়িটা আপনার 15 হাতের বেশি আছে ভাই,
দেখেন, এত বড় শাড়ি দেখেন এক মুঠো চলে আসছে, এত এত সফট, এত সফট, এত এত কোয়ালিটি, এত ভালো মানের শাড়ি।
একদম ছোট হয়ে গেছে দেখছেন, একদম সফট এগুলো, একদম সফট, খুবই সফট এগুলো।
মিনিমাম 4 থেকে 4500 টাকা দামের পাটি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা করে।
ও কত সুন্দর কালার দেখেন, ওয়াইন কালার।
এগুলো একেবারে প্রিমিয়াম। এটা কুচি আছে, এটার কুচি আছে দেখেন, কুচি স্টাইলের গর্জিয়াস কাতান দেখেন, মিনিমাম 5000 টাকা দামের শাড়ি, মিনিমাম 5000 টাকা দামের শাড়ি আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা।
হ্যাঁ কুচি আছে, ওয়াও দেখেন কত সুন্দর কুচি। 2000 টাকা।
একদম একেবারে একেবারে দুনিয়া চ্যালেঞ্জ করে দামে দিচ্ছি মাত্র 2000 টাকায় গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়ি।
মরিয়ম শাড়ি কিন্তু অফার দিয়ে দিচ্ছে। হ্যাঁ
কুচিটা কিন্তু আলাদা করা আছে, প্রাইস মাত্র পড়বে 2000 টাকা।
এই যে কুচি আছে কিন্তু, কুচি দেখছেন, কুচি দেখে নিবেন।
হরে কালারটা কি দেখেন, কালারটা কি খোলো খোলো খোলো, sea green colour, sea green colour দেখেন কত সুন্দর। পাটটা কিন্তু অনেক মানে একেবারে চটানো পিটানো কাজ করা দেখেন, পাটটা দেখেন কত সুন্দর, দেখেন চাটাই পার, আঁচল দেখেন কত সুন্দর।
ওয়াও দেখেন কত সুন্দর ডিজাইনটা।
প্রাইস থাকে মাত্র 2000 টাকায় গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান কাতান শাড়ি দেখেন।
তারপর টার্সেল আছে কিন্তু এগুলাতে, টার্সেল আছে।
আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক সুন্দর ইন্ডিয়ান কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা করে। তো আগামীকাল যারা আসবেন, যারা দোকানে আসবেন বলবেন যে ভাই আমাকে 2000 টাকা শাড়িগুলো দেখান কাতান, আমরা কিন্তু দেখাবো, ঠিক আছে। দেখেন কত সুন্দর শাড়ি। আর যারা দোকানে আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে। দেখেন আমাদের অনলাইন দেখেন কত মাল যায়, দেখেন কত মাল যায়, বস্তায় বস্তায় আমাদের শাড়ি অনলাইনে যায়। যারা দোকানে আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, অনলাইন সার্ভিস চালু আছে।
মাত্র 2000 টাকা,
ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, বাসায় বসে শাড়ি কিনতে পারবেন। দেখেন শাড়ি দেখেন গো ভাই, দেখেন আমার দিদিমণিরা, আমার কলিজা দিদিরা কোথায়, আগামীকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। আপনাদের জন্য কিন্তু খালি অফার দিচ্ছি, মানে একেবারে আনকমন আনকমন পূজা উপলক্ষে কিন্তু শাড়ি আনতেছি। দেখেন মাত্র 2000 টাকা এগুলো দেখেন,
মাত্র 2000 টাকা। খারান খারান
দেখেন মাত্র প্রাইস থাকবে 2000 টাকা। দেখেন
তারপর আরেকজন লয়ে যায়।
মেরুন কালার দেখেন, মেরুন গর্জিয়াস একটা মেরুন কালার গর্জিয়াস কাতান শাড়ি, মাত্র প্রাইস থাকবে 2000 টাকা। দেখেন এই দেখেন, এটা কিন্তু ময়ূরকণ্ঠী কালার দেখেন, একেবারে সফট কাতান শাড়ি, মাত্র প্রাইস থাকবে 2000 টাকা করে। আগামীকাল রবিবার চলে আসবেন। আর আমরা কিন্তু প্রতিদিন কিন্তু আমরা ইউটিউবে ভিডিও ছাড়ি, 4-5টা ভিডিও ছাড়ি। আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলের ভিতরে মানে ঢুকে আপনারা আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কী কী শাড়ির ভিডিও ছাড়ছি। আর আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, Morriom Sharee Ghar নামে আমাদের ফেসবুক পেজ আছে। আমাদের ফেসবুক পেজটা আপনারা অবশ্যই লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও আপনারা পেয়ে যাবেন। দেখেন এই দেখেন, এটাও সুন্দর দেখেন, এটাও অনেক সুন্দর দেখেন, মাত্র প্রাইস থাকবে 2000 টাকা। দেখেন মাত্র 2000 টাকায় গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়ি। ওয়াও দেখেন, এটা দেখেন কত সুন্দর দেখেন, জাম কালার দেখেন, একদম ডিপ জাম কালার দেখেন।
কালারটা কি দেখেন, ও
মিনিমাম 5000 টাকা দামের কাতান শাড়ি এটা দেখেন, আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা। আমাদের দিদিমণিদের জন্য এটা খুশির সংবাদ, আপনারা আগামীকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। প্রচুর শাড়ি আনছি, নতুন নতুন ডিজাইনের কাতান, পাটি শাড়ি, মাদুরাই কটন, মণিপুরি শাড়ি, মানে শাড়ি এত আইটেম আমাদের কাছে আছে, আপনারা না আসলে বুঝতে পারবেন না। আপনারা দোকানে আসেন, দোকানে এসে আপনারা দেখে শুনে কিনেন। দেখেন এত পরিমাণ শাড়ি আছে। আর যারা আসতে পারবেন না, আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা পুরো মানে দেখবেন যে আজকে কী কী ভিডিও ছাড়ছি, প্রত্যেক দিনের ভিডিও দেখবেন যে কয়টা ভিডিও ছাড়া হয়েছে, প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের কী কী শাড়ি আছে আর মানে কবে কি মানে কবে কবে মানে কী কী শাড়ি ছাড়ছি আপনারা দেখবেন। দেখেন এক একটা কিন্তু এক এক ডিজাইন দেখেন, এটা কিন্তু পাড়টা কিন্তু একদম একদম পিটানো কাজ করা, সলিড পাড়ের ভিতরে অনেক সুন্দর পাড় দেখেন, মাত্র প্রাইস থাকবে 2000 টাকা করে দেখেন। হ্যাঁ মাত্র প্রাইস থাকবে 2000 টাকা, মাত্র প্রাইস থাকবে 2000 টাকা। দেখেন একদম লতানুগতি কাজ করা, অনেক সুন্দর, একদম পিওর সফট কাতান শাড়ি, মাত্র প্রাইস থাকবে 2000।
2000 আমার কথা মিয়া,
আগামীকালকের কাঁপানো অফার, একদম দুনিয়া কাঁপানো অফার, দামি দামি শাড়ি, দামি দামি শাড়ি মাত্র দিচ্ছি 2000 টাকা করে।
কেউ দিতে পারবে না এই প্রাইসে,
সকাল সকাল চলে আসবেন, আমাদের দোকানটা কিন্তু সকাল 10টা থেকে রাত্রের 11টা পর্যন্ত খোলা থাকে। চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। প্রচুর পরিমাণ নতুন নতুন ডিজাইনের কাতান শাড়ি আছে। দেখেন এটাও সুন্দর, প্রাইস মাত্র 2000 টাকা। দেখেন মাত্র প্রাইস থাকবে 2000 টাকা। দেখেন তো ফ্রেন্ডস, আগামীকাল রবিবার আপনারা সকাল সকাল চলে আসবেন, নতুন নতুন ডিজাইনের কাতান শাড়ি, সিল শাড়ি, মাদুরাই কটন, সিলেটের মণিপুরি শাড়ি, আপনার গাদোয়াল, সিকো গাদোয়াল, মাছি বুটা কাতান শাড়ি, পাটি শাড়ি, শাড়ি আছে, হাজার হাজার শাড়ি আছে।
মাত্র 2000।
আপনারা আসবেন, আগামীকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।